Like a bird on a tree, I'm just sitting here.
এবার কই যায়?
আমরা এখন যাইতেছি হচ্ছে, আমরা আগে যেখানে থাকতাম সেফ জোন।
সেফ জোনে
আজকে আমাদের এখানে একটা ভয়ঙ্কর বিপদ হয়েছে, মানে বিশাল বড় আগুন লাগছে, মানে এখন পর্যন্ত নিভাইতে পারে নাই কেউ।
হচ্ছে না, হয়েছে, হইতেছে।
তো মানে পুলিশ টুলিশ এসে আমাদেরকে বলছে যে সেফ জোনে চলে যেতে। আমরা সব ক্লোজ করে দিচ্ছি। আমি জবে গেছিলাম, ওখান থেকেও চলে আসছি। এখন আর কি এই যে বিচের কাছাকাছি চলে এসেছি, মানে এখানে একটু মোটামুটি সেফ, আল্লাহ যদি একটু ইয়া করে। সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমাদের সব ঠিক থাকে। এখন অনেক বছর পর এই রাস্তা দিয়ে আসলাম, অনেক বছর এই রাস্তা দিয়ে আসি না। আগে তো আমরা এখানেই থাকতাম, প্রতিদিন এই রোডে চলাফেরা করতাম। তো অনেকদিন আসা হয় না। এক পাশে পাহাড়, এদিকে সমুদ্র, এই যে ওয়াসি ওয়াসি পিছনে। আমরা এই যে গাড়ি সমুদ্রের কিনারে রাখছি, সেফ জোন, সেফ জোনে আসছি। এখন কিছু খাওয়া দাওয়া নিয়ে আসলে ভালো হইতো, আমরা কিছু খাওয়া দাওয়া আসলে আনি নাই বাসায়। এই যে বলছে সবাই সমুদ্রের কাছাকাছি যেতে। আমরা আগে জব করতাম যে লাকিটিরায়, ওই কর্নারে, ওই দিকে লাকিটিরা। বাতাস আছে, ভালোই বাতাস আছে। বাতাসটার জন্যই মনে হয় আরো আগুন নিভাইতে পারতেছে না। আমরা ভাবছিলাম আগুন কমে গেছে, কিন্তু অনেক আগুন।
আপু দোয়া করো, দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। বন্ধ এসো।
আমাদের এই যে আগুন অনেক কাছাকাছি Kardamena য় চলে আসছে, এই জন্য মানে অনেক ভয় লাগতেছে। বিশাল বড় বিপদ আমাদের উপরে, আল্লাহর জন্য হেফাজত করে।
আসো, তুমি মাথায় এসো, মাথায় এসে করো। শুয়ে পড়ো, শুয়ে পড়ো, মাশাআল্লাহ। কিচ্ছু হবে না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
না, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমরা এই যে এখন একটা পার্কে আসছি, এখানে প্রচুর মানুষজন। এখানে সবাই আর কি যারা Kardamena র এরা এখানে আশ্রয় নিচ্ছে আপাতত, কারণ প্রচুর ডেঞ্জারাস আমাদের জোনটা। আমরা এখানে আসছি। এখন ওয়াসিফ বাবা গাড়িতে নামাজ পড়ে, আমিও নামাজ পড়লাম এতক্ষণ।
এই যে ওয়াসির বন্ধু রাফায়েল আর ওয়াসি, এখানে সবাই আছে।
আমার সেই আর ছবি আর ভিডিও একসাথে করতেছে।
তাই এখানে প্রচুর মানুষজন, সবাই পরিচিত।
এখন আসে না, আমাদের জন্য কি ওখানে খাইতেছে।
রাফায়েলের বাবা নিয়ে আসছে রাফায়েল রে।
মা আর কিছু খাইতে দিবা?
কি আব্বা? আমরা এই যে গাড়ির ভিতরে আজকে এরকম করে না, বিপদের দিন এমন করে মানুষ। সে কিন্তু অনেক ভয় পাইতেছে, কিন্তু তারপর ভিডিও অন করছি পরে আবার এরকম করলো। আমরা ইন্টারনেটে হোটেল সার্চ করছিলাম কিন্তু পাই নাই। আর আমার ফ্রেন্ড একটা আছে, ও বলছিল ওর বাসায় যেতে, কিন্তু ওর বাসায় অলরেডি অনেক আত্মীয় স্বজন। ওয়াসির বাবা আনইজি ফিল করতেছে, যাবে না। এই জন্য আমিও বললাম যে দরকার নাই, আমরা তিনজন মানুষ তো। এখন বাধ্য হয়ে এই গাড়ির মধ্যেই আমরা এখন ঘুমাবো। কালকে সকালবেলা জানি না পুলিশ কি বলে, যেতে পারবো নাকি বাসায়, কারণ Kardamena পুরাটা ব্লক, যেতে দিতেছে না। আর আরেকটা আমাদের এক ওয়াসির বাবার এক ফ্রেন্ড ছিল কসে, ওর একটা রুম ছিল এই এলাকাতে, কিন্তু চাবি নাই। চাবি আনতে যেতে বলছিল, কিন্তু রাস্তা সব ব্লক, এই জন্য চাবিটাও আনতে পারে নাই। এখন এই যে দেখেন বাইরে প্রচুর লোকজন, আর পুরা পার্কের মধ্যে, তারপরে এই যে রাস্তার মধ্যে সবাই লোকজন ঘুমাইতেছে। মানে এরকম একটা বিপদ, ভয়ঙ্কর বিপদ কখনো এর আগে আসে নাই। এটা একটা নতুন এক্সপিরিয়েন্স। কিন্তু শুনলাম অলরেডি আগুন নাকি অনেকটা কন্ট্রোলে আসছে। যে আল্লাহর কাছে অনেক দোয়া করতেছি আমাদের দোকানটা যেন সেফ থাকে, কারণ অনেক কাছাকাছি চলে আসছে আগুন। আল্লাহর কাছে দোয়া করতেছি, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সেফ থাকি। এই যে আমার সিটটা এইভাবে ওয়াসির বাবা নিচু করে দিচ্ছে, আমি এখানে ঘুমাবো, ওয়াসির পিছনে আর ওয়াসির বাবা এখানে।
আগুন আর একটু।
কিছুই করার নাই। ওয়াসিকে একটা কলা দিচ্ছি, খাইতেছে। আর এখানে প্রচুর খাবার দাবার দিতেছে, বিভিন্ন রেস্টুরেন্ট থেকে ওরা লোক পাঠায় দিছে পানি, খাবার দাবার। আর আমাদের টেনশনে খাবার যাইতেছে না ভিতরে, মানে খাবার খেতে ইচ্ছে করতেছে না। এই তো এখন একটু ঘুমানোর চেষ্টা করি আর কি। এই যে একটু দেখাই লোকজন, এই যে দেখেন কেমন রাস্তার মধ্যে প্রচুর লোক। এই যে লোকরা রাস্তায় বসে আছে। এই যে কেউ হচ্ছে এরকম বাসে করে করে টুরিস্ট আনতেছে এরিয়াতে। তারপরে এই যে এই পিছনে, তারপরে ওই যে পার্কের ওইদিকে প্রচুর লোকজন রাস্তার মধ্যে এরকম আশ্রয় নিতেছে, সবাই বসে আছে। এই তো সকাল হয়ে গেছে, আমরা এখন সারা রাত ছিলাম গাড়িতে, আমরা চলে যাইতেছি এখন বাসায়। এই যে রাতের বেলা এই যে পানি টানি খাবার দিছে লোকজন আইসা। এখন শুনলাম যে রোড নাকি ওপেন করছে, হয়তো বা একটু নর্মাল পজিশন। আমরা এখন যাব বাসায়। ওয়াসির বাবা গেছে ওয়াসির বাবার ফ্রেন্ডকে ডাকতে।
এই রোড ক্লোজ ছিল, এখন ওপেন করছে। এখন আমরা যাইতেছি বাসায়। সব গাড়ি একসাথে Kardamena যাইতেছে। যে এখনো ধোঁয়া আছে,
এখন স্মেল।
স্মেল পুরো পুড়ে গেলে যেমন স্মেল, এরকম স্মেল হইতেছে, সব ধোঁয়া।
এই হ্যাঁ, সব আগুনে জ্বলে গেছে দেখো, এগুলো সব জ্বলে গেছে
তাই
মনে হয়।
ভালোই তো এখনো স্মেল।
হুম।
এই যে আমরা বাসায় আসছি, এসে দেখি যে বারান্দার মধ্যে সব ছাই, এই যে একদম ছাই টাই পড়ে আছে। কারণ আমাদের কাছাকাছি কিন্তু অনেক চলে আসছিল। আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাদের সেভ করছে। এই সব মানুষ এখন আস্তে আস্তে আসতেছে। ওয়াসির বাবা এখন যাবে হচ্ছে, ওয়াসির বাবার ফ্রেন্ড আছে, ওদেরকে আনতে।
হুদাহুদি ভয় পাইছি।
ওয়াসি বলতেছে শুধু শুধু ভয় পাইছে। তুমি এখন ফ্রেশ হও, বাথরুমে যাও, একটু একটু বাথরুমে যাই আসো।
না, আমি ঘুমাই।
না ঘুমাবো তো, কিন্তু বাথরুমে যাই আসো, যাও।
কেন?